আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা নতুন কয়েকটি বইয়ের পরিচয় নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের পর্বে আমরা যে বইগুলো নিয়ে আলোচনা করব এই বইগুলোর মাঝে প্রায় সবগুলোই একদমই নতুন বই, জাস্ট দু একদিন হয়েছে এগুলো প্রকাশ হয়েছে। তো প্রথমে আমরা আলোচনা করব ফাউন্টেন পাবলিকেশন থেকে যেই বইগুলো প্রকাশিত হয়েছে তার কয়েকটি বই আমি কিনেছি এবং সেগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে গিয়ে লুকিং ফর এনিমিজ। এই বইটি লুকিং ফর এনিমি, এই বইটি হচ্ছে লিখেছেন বেটি ড্যাম এবং এটি ভাষান্তর করেছেন আবু বকর সিদ্দিক। এই বইটি হচ্ছে গিয়ে মোল্লা উমরের রহস্যময় জীবন ও তালিবান আন্দোলনের আদ্যোপান্ত সম্পর্কে। এই বইটির ইংরেজি নাম হচ্ছে looking for the enemy, Mullah Omar and the unknown Taliban. তো এই বইটি প্রকাশিত হয়েছে হচ্ছে ফাউন্টেন পাবলিকেশন থেকে এবং এই বইটি প্রায় তিনশো পঞ্চাশ পৃষ্ঠার কাছাকাছি পৃষ্ঠা সংখ্যা বইটির। বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে হচ্ছে গিয়ে এখানে পাঁচশত বিরানব্বই টাকা। সম্ভবত পঁচিশ পার্সেন্ট ছাড়ে আপনারা এই বইটি পেতে পারেন। প্রি অর্ডারে আর একটু কম দাম ছিল। এরপরে আমাদের কাছে যে বইটি আছে এই বইটির নাম হচ্ছে হামাস। হামাস নেতৃত্ব কাঠামো এবং সামাজিক, রাজনৈতিক ও সামরিক স্ট্র্যাটেজি। বইটির মূল হচ্ছে খালেদ হারুন ও আযযাম তামিমি এবং অনুবাদ করেছেন রাকিবুল হাসান। তো এই বইটিও প্রকাশিত হয়েছে ফাউন্টেন পাবলিকেশন থেকে। এই বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশো একান্ন এবং এই বইটির মুদ্রিত মূল্য দুইশত পঁচাশি মাত্র। তো এই বইটিও হচ্ছে কি আপনারা প্রায় পঁচিশ পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবেন হয়তো। এটা ফাউন্টেন পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। এরপর আমরা যে বইটি দেখব সেটি হচ্ছে গিয়ে ইসরায়েল ও প্রোপাগান্ডার রাজনীতি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসরায়েল ও প্রোপাগান্ডার রাজনীতি, এটি লিখেছেন ইলান পাপে ও অন্যান্য। এই বইটি অনুবাদ করেছেন আবু বকর সিদ্দিক, প্রকাশিত হয়েছে ফাউন্টেন পাবলিকেশন থেকে। বইটির পৃষ্ঠা সংখ্যা চারশত চার এবং এর মুদ্রিত মূল্য ছয়শত আশি টাকা। তো এই বইটিও ফাউন্টেন পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। রিসেন্টলি তাদের আরও দুইটা বই প্রকাশ হয়েছে এই তিনটার সাথে, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। একটি হচ্ছে মাদ্রাসা ব্যবস্থা নিয়ে, আরেকটি হচ্ছে গিয়ে ইংরেজি শিক্ষা নিয়ে। তো যাই হোক, আমার কাছে এই বইগুলোই আছে এবং এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি আমরা এখন দেখব এবং সেই বইটি হচ্ছে গিয়ে জহিরুদ্দিন বাবর। আপনারা দেখতে পাচ্ছেন সুলতান জহিরুদ্দিন বাবর, ফাহাদ আবদুল্লাহ লিখিত the founder of the Mughal empire, Mughal series এক এর বইটি জহিরুদ্দিন বাবর। এই বইটি প্রকাশিত হয়েছে কালান্তর প্রকাশনী থেকে। আপনারা জানেন কালান্তর প্রকাশনী দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশের মানুষ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, সেখান থেকে তারা একটি ছাড় ঘোষণা করেছিল, স্বাধীনতা উপলক্ষে ছাড়। সেখানে তারা প্রায় উনপঞ্চাশ পার্সেন্ট ছাড় দিতেছিল এবং সেই ছাড়েই গতকাল পর্যন্ত ছাড়টি ছিল এবং সেই ছাড়েই হচ্ছে গিয়ে আমি বইটি কিনেছি।
তো এটা হচ্ছে গিয়ে ফাহাদ আবদুল্লাহর বই। আরও কয়েকটা বই আছে, সেগুলো আপনারা এখানে স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন। এই বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে সাতশত টাকা এবং আমি আগেই বলেছি এটাতে হচ্ছে আমরা উনপঞ্চাশ পার্সেন্ট ছাড় পেয়েছি। তো জহিরুদ্দিন বাবর সম্পর্কে লিখিত এই বইটি, এই বইয়ে মূলত তার জীবনী উল্লেখ করা হয়েছে এবং তার ঘটনাবলী, সেই সময়ের ঘটনাবলী সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তো এরপর আমাদের কাছে যেই বইটি আছে সেই বইটি হচ্ছে ফাহাদ আবদুল্লাহ লিখিত আরও একটি বই, the greatest Sultan of the Mughal Empire. এই বইটি হচ্ছে গিয়ে আওরঙ্গজেব আলমগীর এবং এই বইটি হচ্ছে মুঘল সিরিজের ষষ্ঠ বই। এর মাঝখানে যে বইগুলো আছে সেগুলো সবগুলো প্রকাশিত হয়নি এখনো, হয়তো লেখক এই বইগুলো লিখতেছেন এখন। তো এটিও প্রকাশিত হয়েছে কালান্তর প্রকাশনী থেকে, অ্যান্ড আমরা আগেই বলেছি কালান্তর প্রকাশনী ছাড়ে আমরা এই বইগুলো কিনেছি। তো আপনারা চাইলে এই বইগুলো থেকে আপনারা যেটা আপনাদের ভালো লাগে সেটা পড়তে পারেন ইনশাআল্লাহ। এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত বই পরিচিতি। ইনশাআল্লাহ যখন আমরা এই বইগুলো পড়ব হয়তোবা বিস্তারিত আলোচনা নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।